বাজারে সবজি ও মুরগির দাম বেশ কম। সপ্তাহের ব্যবধানে অপরিবর্তিত আছে ডিমের দামও। অন্য মুদি পণ্যগুলোর দামও স্থিতিশীল। শনিবার কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, বেশিরভাগ সবজি 40 থেকে 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আলুর কেজি 25 টাকা,
পেঁয়াজ?
পেঁয়াজ 550 টাকা, আদা এটা 140 বেশি, এটা 120 টাকা আছে, আদা ভালো। আর রসুন এটা নাটোরেরটা 120 টাকা।
তুলনা।
আবার রসুন আবার পুরো একটা আছে, এটা 80 টাকা কেজি, এটাও দেশি, এটা পুরো আর কি শসা আছে। আর এই চায়না রসুন 180 টাকা।
আচ্ছা, এবার বাজার দর কেমন?
বাজার দরে এবার কমে আগের ইয়ের থেকে।
কমই আছে। গত সপ্তাহের চেয়ে এবার কি বাজার দর কমছে?
হ্যাঁ হ্যাঁ কম।
ঠিক আছে। পটল, ঢেঁড়স, চিচিঙ্গা ও কাঁকরোল আছে এই তালিকায়। এছাড়া বরবটি, কচুলতি, বেগুন, ঝিঙে বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা। গত সপ্তাহের তুলনায় প্রায় প্রতিটি সবজির দাম কেজি প্রতি 20 টাকা করে কমেছে। এদিকে বাজারে ব্রয়লার মুরগির দামে নেমেছে 150 টাকায়।
ব্রয়লার 150 টাকা।
কিছু বাজারে দাম 170 টাকা থাকলেও দরদাম করলে ওই দামে কিনতে পাওয়া যাচ্ছে প্রতি কেজি, যা গত সপ্তাহের তুলনায় প্রতি কেজি 20 টাকা কম। একইভাবে কমেছে সোনালী মুরগির দাম। 250 টাকা দরে বিক্রি হচ্ছে সোনালী মুরগি।
সোনালি আপনি 250 টাকা। গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মনে হয় কিছুটা আপনার 10 টাকা 20 টাকা কমেছে।
বর্তমানে চাষের মাছের সরবরাহ কিছুটা কম। বাজার প্রতি কেজি চাষের চিংড়ি 750 থেকে 800 টাকা এবং নদীর চিংড়ি 1000 থেকে 1200 টাকায় বিক্রি হতে দেখা যায়। স্বাভাবিক সময়ে এর দাম কেজিতে 50 থেকে 200 টাকা পর্যন্ত কম থাকে। এছাড়া কই, শিং, শোল, ট্যাংরা ও পুঁটির দাম বাড়তি। চাষের রুই, তেলাপিয়া ও পাঙ্গাসও আগের চেয়ে 20 থেকে 50 টাকা বেড়েছে। প্রতি কেজি চাষের রুই কাতলা 320 থেকে 360 টাকা, তেলাপিয়া 220 থেকে 240 টাকা ও পাঙ্গাস 200 থেকে 250 টাকায় বিক্রি হচ্ছে। Tasnova Oishi, MetV, Dhaka.
MetV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।